কেউ কেউ আমাদের প্রধান উপদেষ্টাকে উপদেষ্টাকে নিয়ে বলার চেষ্টা করেন যে তিনি হচ্ছেন শক্তের ভক্ত, নরমের জম। যারা একটু হুঙ্কার দেয় তাৎক্ষণিক তিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন। তবে আমার কাছে তেমনটা মনে হয় না, হালকা পাতলা হইতে পারে ten to twenty percent, but আপনি ওনার বাকি কথাগুলো শুনলে উনি মানে ভয় পাইয়া যান, বিষয়টা কিন্তু তা না। আওয়ামী লীগ সরকারের সময় তিনি যেভাবে বাংলাদেশে অবস্থান করছিলেন, সামাও তিনি সাহসী মানুষ, এটা তো বাস্তব, এমনকি মাস্টার প্ল্যানার, এটাও বাস্তব। নাহলে তিনি গ্রামীণ ব্যাংকে এই লেভেলে নিয়ে আসতে পারতেন না। ছাত্রদের সেই ঐতিহাসিক কামনীয়, পূজনীয়, চাহনীয়, মানে যেটা হচ্ছে জুলাই সনদ, এই জুলাই সনদ কবে দিন, যে সংস্কার ইস্যু নিয়ে এত কথা হচ্ছে, সেই সংস্কার ইস্যুতেও হঠাৎ করে অনেকটা নমনীয় ভাব পোষণ শুরু করেছেন আমাদের ডক্টর ইউনূস। তবে ওনার এই মনোভাবটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে পজিটিভ। এখন কেউ মনে করতে পারেন ভাই বিএনপি যা শুরু করছে এরা তো দেশকে বেচা খাইয়ে দিবে, সমস্যা নাই তো, পাঁচ বছর আগে এদেরকে পাবলিক খেদাইয়া নামাই দিবে, এই জাতীয় নাগরিক পার্টি তো মাঠে থাকবে, আপনার মাথায় রাখা উচিত। আওয়ামী লীগ যে সেট আপটা করছিল এই সেট আপটা কিন্তু এখন বাংলাদেশে নাই। বিএনপি ক্ষমতায় যায় যদি মনে করে যারে তারে হাং ত্যাং পুং পাং পুং পাং এর পরে পাবলিক বুঝা গেছে কেমনে সরকার নামাইতে হয়, আর বিএনপি কে মোকাবেলা করতে হবে তো রাজপথে অদৃশ্য শক্তি হিসেবে আওয়ামী লীগ, এটা বড় কঠিন খেলা হবে যেই সরকারি ক্ষমতায় যায়। যাই হোক, হঠাৎ করে আমরা দেখলাম যে আপনার ডক্টর ইউনূস এটা ঘোষণা দিয়েছেন যে কমিশনগুলো করা হয়েছে, ছয়টি কমিশন, তাদের সুপারিশ করা সংস্কার প্রস্তাবগুলো নিয়ে একটা সংলাপ হবে। সেই সংলাপ শেষে রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে। এই সরকার ডক্টর ইউনূস এই সনদের সুপারিশগুলোর কিছু অংশ বাস্তবায়ন করবে আর বাকিটা বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার। এটাই বিএনপির মুখের কথা এতদিন, যে আপনি যেই সংস্কারটা নির্বাচনের জন্য দরকার, একটা সুষ্ঠু নির্বাচন, যেখানে যেখানে আওয়ামী লীগ ঝামেলা পাকাইছিল, সংবিধানে কাটাছেড়া করছিল, এই সব কিছুকে আপনি সংস্কার করেন, তারপর নির্বাচন। আর বাকি যে সংস্কার জাতির, এটা রাজনৈতিক সরকার করবে। কারণ বিএনপিও সংস্কার চায়, একত্রিশ দফা দাবি, এর আগে বিশ দফা সংস্কার দাবি, এটা বিএনপি শুরু করছে। বিএনপির বক্তব্য যে তোমরা তো জুম্মা জুম্মায় আট দিন শুরু করছো, আমরা তো ভাই গেল দুই চার দশ বছর ধরে সংস্কারের কথাই বলছি, so we will do it. গতকালকে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইট টু ফ্রিডম এর প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম তিনি আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এই সময় আরো যারা কি বলে যে নামি দামি ব্যক্তিত্ব, তারা এই সংগঠনটির সেখানে উপস্থিত ছিলেন। তো রাইট টু ফ্রিডমের তারা বলছেন বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহায়তার অংশ হিসেবে তাদের প্রচেষ্টার পরিকল্পনাটা তারা জানিয়েছেন। আর অধ্যাপক ইউনূসও তিনি আপনার বলছেন যে জুলাই চার্টার আমাদের পথ প্রদর্শন করবে, অন্তর্বর্তী সরকার জুলাই সনদের সুপারিশগুলোর কিছু অংশ বাস্তবায়ন করবে এবং বাকিগুলো বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার। রাজনৈতিক দলগুলো ভোটের আগে কম সংস্কারের সম্মতি হলে চলতি বছরের ডিসেম্বর আর নয়তো আগামী বছর জন্য। আমার মনে হয় বিএনপির পাগলে পাইছে যে তারা বেশি সংস্কার চাইবে। সেনাপ্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সবকিছু মিলাইয়া আমার ধারণা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আর এটা তিনি না বুঝা করতেছেন। এখানে অনেক কিছু ছাত্রদের দলটা কয়েকদিন পরে সবাইকে হতাশ করবে অনেকে মনে করছেন, বাট আমি আশাবাদী মানুষ, আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশে একটা শক্তিশালী রাজনৈতিক দল তৃতীয় পক্ষ আসলে কিন্তু দরকার, যেন মূল যে দলগুলো আছে ভবিষ্যতেও তাদের মাথায় রাখতে হবে পাবলিকের একটা আলাদা অপশন আছে যেখানে চাইলে ভোট মেরে দিতে পারে। এখন মনে করে কি যা দিব তো দিব, আমাদেরকে দিব, জামাতরে দিল আমি পামো, জাতীয় পার্টির নাঙ্গলরে দিল আমরাই পামো। বিএনপি এবং আওয়ামী লীগের থটটা কিন্তু এই টাইপেরই এতদিন। যদিও এবার তারেক রহমানের চিন্তা ভাবনা যথেষ্ট ডিফারেন্ট ওয়েতে, জামাতও সুন্দর সুন্দর কথা বলছে, জামাতের আমির কাউরে খাজুর খাওয়াই দিচ্ছেন, কারো কপালে চুম্বন এঁকে দিচ্ছেন, ভালোবাসা একদম সেই লেভেলের। কেন আগামী দিনে ভালোবাসা মানুষের অন্তর জয় করতে হবে, এটা দুই দলে বুঝতে পারছে।